বন্ধুরা, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এই হচ্ছে শ্রীলঙ্কা, আর এখানে একটি নিম্নচাপ তৈরি হচ্ছে, যে নিম্নচাপ অঞ্চল থেকে তৈরি হতে পারে ঘূর্ণিঝড়। সেই ঘনীভূত হয়ে উত্তর এবং উত্তর পূর্ব দিকে অগ্রসর হতে পারে। নিম্নচাপ শক্তি বাড়িয়ে ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে, যার নাম হবে রেমাল। কোন দেশ নাম দিল আর এর অর্থই বা কী? তো বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখন মঙ্গলবার 21 তারিখ, আজকে, আগামীকাল বুধবার দেখতে পাচ্ছি এই যে অবস্থানটা এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু এই নিম্নচাপটি আস্তে আস্তে ধীরে ধীরে উত্তর পূর্ব দিকে অগ্রসর হচ্ছে। ঠিক আছে, এই দেখতে পাচ্ছেন পোর্ট ব্লেয়ারের দিকে অগ্রসর হচ্ছে। এরপর ধীরে ধীরে কিন্তু এদিকে মায়ানমার এবং সেই সঙ্গে বাংলাদেশের উপকূলবর্তী অঞ্চলে এই রেমাল ঘূর্ণিঝড়টি আছড়ে পড়বে। ঠিক আছে, তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি শুক্রবার নাগাদ এটা কিন্তু ভারী একটা নিম্নচাপে পরিণত হবে, মানে ঘূর্ণিঝড়ে পরিণত হবে। ঠিক আছে, যেখানে আমাদের অনেকটাই শক্তিশালী হয়ে আমাদের গতিপথ যদি বদলায় তাহলে আমাদের বঙ্গদেশে অর্থাৎ বাংলাদেশ এবং পশ্চিম বাংলায় আছড়ে পড়তে পারে, সেই সঙ্গে মায়ানমারে। বৈশাখ মাসের পর জ্যৈষ্ঠ শুরু হতে না হতেই বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড়ের ঘনঘটা। আবহাওয়া দপ্তর থেকে জানানো হয়েছে 22শে মে বা বুধবারের মধ্যে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর এবং লাগোয়া আন্দামান সাগরে একটি নিম্নচাপ অঞ্চল তৈরি হতে পারে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে একটি নিম্নচাপ তৈরি হবে। এই নিম্নচাপ অঞ্চল থেকে তৈরি হতে পারে ঘূর্ণিঝড়, সেটি ঘনীভূত হয়ে উত্তর এবং উত্তর পূর্ব দিকে অগ্রসর হতে পারে। এই নিম্নচাপ শক্তি বাড়িয়ে ঘূর্ণিঝড়েও পরিণত হতে পারে। ঠিক আছে, এখনও ঘূর্ণিঝড়ে পরিণত হয়নি। ঘূর্ণিঝড় তৈরি হলে তার নাম দেওয়া হবে রেমাল, নামকরণ করেছে ওমান। আরবি ভাষায় রেমাল শব্দের অর্থ হচ্ছে বালু বা বালি। উত্তর পূর্ব দিকে অগ্রসর হবে নিম্নচাপটি 24শে মে শুক্রবার বঙ্গোপসাগরে পৌঁছাবে, কিন্তু গতিপথ নিয়ে এখনও নির্দিষ্ট করে কিছু জানায়নি আবহাওয়াবিদরা। তো আমরা যেটা দেখছি এখন উপগ্রহের চিত্রের মাধ্যমে, এটা কিন্তু সময় সময় আপডেট হয়ে থাকে। ঠিক আছে, আর আবহাওয়া যেহেতু সেকেন্ডে সেকেন্ডে পরিবর্তনশীল, তাই পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। এই ঘূর্ণিঝড়ের প্রভাবে 24শে মে রাত থেকে বাংলাদেশের উপকূল এলাকায় বৃষ্টি শুরু হতে পারে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই বৃষ্টি শুরু হতে পারে বাংলাদেশের উপকূল এবং আমাদের পশ্চিম বাংলার উপকূল জেলাগুলিতে। বৃষ্টি চলতে পারে 26 তারিখ পর্যন্ত বলে জানিয়েছে আবহাওয়াবিদরা। নিম্নচাপ তৈরি হওয়ার পর ঘনীভূত হয়ে উত্তর এবং উত্তর পূর্ব দিকে অগ্রসর হতে পারে এবং এই নিম্নচাপ শক্তি বাড়িয়ে ঘূর্ণিঝড়ের আকার নিতে পারে বলে অনুমান।